এই গরমে বাইরের কুলফি দেখে মনে হলো যে বাড়িতে একটু ট্রাই করা যাক। প্রথমে আমরা এক লিটার দুধ নিলাম। এবার দুধটাকে একটু ভালো করে ফুটিয়ে নিলাম। একটা আড়াইশো গ্রামের ক্রিম নিয়ে এসে পাঁচ ছ ঘন্টার জন্য ফ্রিজে ঠান্ডা করতে রেখে দিয়েছিলাম। এবার ক্রিমটা একটু ভালো করে ফেটিয়ে নেব। মোটামুটি আইসক্রিম গলে যাওয়ার পরে যে টেক্সচারটা থাকে সেই রকম করে ক্রিমটা ফেটাতে হবে। এবার ফোটানো দুধের ভেতরে চিনি দিয়ে দেবো। চিনিটা তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে। এবার কয়েকটা এলাচ ভালো করে গুঁড়ো করে নিয়ে সেটা দুধের ভেতর দিয়ে দিতে হবে। এলাচের গুঁড়ো দেওয়াতে ফ্লেভারটা একটু ভালো আসে। এবার কড়াইতে কিছুটা চিনি নিয়ে এটা একটু ক্যারামেল তৈরি করে নেব। হালকা ব্রাউন হয়ে যাওয়ার পর তার ভেতরে দু হাতা দুধ দিয়ে দিতে হবে। এই ক্যারামেল দেওয়াতে কুলফির কালারটা খুব সুন্দর আসবে, যেরকম বাইরের কুলফি হয় সেরকমই আসবে কালারটা। ডাইরেক্ট ক্যারামেলের মিশ্রণটা দুধের ভেতরে দিলে ক্যারামেলগুলো শক্ত হয়ে যাবে এবং দলা হয়ে যাবে। সেই জন্য আমরা আগে কড়াইয়ে দু হাতা দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এইবার সেই মিশ্রণটি দুধের ভেতরে ঢেলে দিলাম। এবার একটু গুঁড়ো দুধ এবং কাজু গুঁড়ো দিয়ে ভালো করে দুধের ভেতরে মিশিয়ে নিলাম। এবার সবকিছু ভালো করে মিক্স করে ফেটিয়ে রাখা ফ্রেশ ক্রিমটা এর ভেতরে দিয়ে দেবো। এবার ক্রিমটা ভালো করে মিক্স করে নেবো। তোমরা দেখতে পাচ্ছ কুলফির কালারটা পুরো দোকানের কালারের মতনই হয়েছে। এবার পুরো মিশ্রণটিকে একটা প্লাস্টিকের কন্টেনারের মধ্যে ঢেলে দিলাম। এবার এটিকে ফ্রিজের মধ্যে আট ঘন্টার জন্য রেখে দেবো। ফ্রিজ থেকে বার করার পর রেজাল্ট তোমরা দেখতে পাচ্ছ। আর দেখো পাশে একটু ফাঁকা রয়েছে, তোমাদের দাদাভাই আগেই তুলে টেস্ট করে নিয়েছে কেমন হয়েছে।
তো ফ্রেন্ডস, সত্যি খেতে খুব সুন্দর হয়েছিল, পারলে তোমরাও এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো। আমাদের এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো এই ধরনের ভিডিও দেখার জন্য।